মালদা জেলার কালিয়াচকের আনসারিপাড়ায় ভয়ানক অগ্নিকাণ্ডে ভ*ষ্মীভূ*ত হয়ে গেল তুলার কারখানা। ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় বাসিন্দারা ও কারখানার কর্মচারীরা আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু আগুনের তীব্রতা ক্রমে বাড়তে থাকে। খবর দেওয়া হয় কালিয়াচক থানার পুলিশকে। কালিয়াচক থানার পুলিশ দমকল বিভাগকে ডেকে পাঠান। ঘণ্টাখানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয়দের অভিযোগ, দমকল প্রায় 2 ঘন্টা দেরিতে আসার কারণে কারখানার সমস্ত তুলোসহ আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 5 লক্ষাধিক টাকারও বেশি।
ওই তো তুলা তৈরি করছিল আর কি দুপুরবেলা, ওই মোটামুটি সকাল থেকে একই রকমই চলছিল মিল। এবার এখানে ওই যে কাপড়, ছাঁট কাপড়গুলো যেগুলো নিয়ে আসে বাইরে থেকে, সেই ছাঁট কাপড়গুলোর মধ্যে অনেক সময় ওই সুচ টুচ, বিভিন্ন আলপিন টালপিন থাকে, তার ফার, এগুলো ওই মেশিনে মিলে চলার সময় অনেক সময় ফায়ারিং মেরে দেয়। তো এগুলো অনেক সময় হয়, হালকা ছোটোখাটো হয়, ওগুলোতে কোনো সব অসুবিধা হয় না। কিন্তু আজকে একটু বড় আকারে ফায়ারিং মেরে দিয়েছে, মেরে দিয়ে আগুনটা লেগে গেছে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতি লাখ পাঁচেক টাকার উপরে ক্ষয়ক্ষতি হবে।
দমকল ইঞ্জিনকে জানানো হয়েছিল?
হ্যাঁ, দমকলকে জানানো হয়েছে, দমকল এসছে, কিন্তু দেরিতে এসছে।
এখন কি চান?
এখন আমরা কি চাইবো, প্রথমত আমাদের আজকে এই তুলা ফ্যাক্টরি আগুন লাগলো, দমকল দেরিতে আসলো। আজকে যদি কালিয়াচক 1, 2, 3 তিনটা ব্লকের মধ্যে যদি একটা দমকল খুব তাড়াতাড়ি না হয়, তাহলে এরকমভাবে আমাদের তিনটা ব্লকের লোক ক্ষতিগ্রস্ত হতেই থাকবে। যার জন্য প্রশাসনের উচিত একটা ইমিডিয়েট এখানে একটা দমকলের ব্যবস্থা করে দেওয়া।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম আব্দুর রউফ আনসারি, আর যার মিলটা ছিল সে আমার বড় ভাইয়ের ছেলে। হ্যাঁ, তার মিলে আগুনটা লেগেছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।